সম্যক Rangunia শাখার পরিচালনায় ৫ শতাধিক শিক্ষার্থী নিয়ে নীহার কান্তি বড়ুয়া স্মৃতি ধর্মীয় বৃত্তি ২০২৪ পরীক্ষা সম্পন্ন হয়েছে।
আমার প্রয়াত পিতা নীহারকান্তি স্মৃতি ধর্মীয় বৃত্তি পরিচালনায় সম্যক Rangunia শাখা বিগত সালে সম্যকের ছোট পরিসরে হলেও এবার আমরা নতুন কমিটিতে যারা আসছে, আমি সভাপতি বিজয় বড়ুয়া এবং সাধারণ সম্পাদক একান্ত বড়ুয়া বাপ্পির নেতৃত্বে আমাদের এই ধর্মীয় বৃত্তির আয়োজন গোটা বাংলাদেশে যারা বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করেছে ধর্মীয় বৃত্তিতে। এটার প্রধান হচ্ছে একটা পরীক্ষার মাধ্যমে একজন শিশু, একজন এই ছাত্র যেন ভবিষ্যতে জ্ঞান অর্জন করতে পারে। এই জ্ঞান অর্জনের লক্ষ্যে সামগ্রিক শিক্ষার মাধ্যমে আমরা পরীক্ষা Rangunia বিহার টাকার আয়োজন করেছি। এই পরীক্ষায় যারা সার্বিক সহযোগিতা করেছেন, বিভিন্ন অতিথি সহ যারা এসেছেন, আমি তাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। কেন্দ্রীয় কমিটির সম্মুখে ধন্যবাদ জানাচ্ছি এবং Rangunia উপজেলা কমিটি সহ যারা এই অনুষ্ঠানকে সফল সার্থক করার জন্য পরীক্ষা সফলতার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
পরীক্ষার কেন্দ্র পরিদর্শনে আসেন Rangunia আদর্শ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রীমৎ ধর্মানন্দ মহাতের, পশ্চিম সৈয়দবাড়ি শান্তিময় বিহারের অধ্যক্ষ জ্ঞানবংশ মহাতের, বীর মুক্তিযোদ্ধা মৃণালকান্তি মুৎসুদ্দি, কমলেন্দু বড়ুয়া চন্দন, প্রধান শিক্ষক রতন দে, সম্যক কেন্দ্রীয় কমিটির সভাপতি তুহিন বড়ুয়া, পৃষ্ঠপোষক সুজিত তালুকদার, সুব্রত বড়ুয়া, Rangunia শাখার ভারপ্রাপ্ত সভাপতি বিজয় বড়ুয়া ও সাধারণ সম্পাদক একান্ত বড়ুয়া বাপ্পি, সিনিয়র সহ সভাপতি শিক্ষক অভিজিৎ বড়ুয়া, শিক্ষক বিজয় বড়ুয়া, জুই বড়ুয়া, সুকান্ত বড়ুয়া, প্রসেন বড়ুয়া সহ আরও অনেকেই।
নীহারকান্তি বড়ুয়া ধর্মীয় বৃত্তি আমাদের এবারের শিক্ষার্থী পুরো ৫০০ জন, আমাদের পুরো বাংলাদেশ ব্যাপী বিভিন্ন বৌদ্ধপল্লী থেকে আমাদের শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর মধ্যে আমাদের ক্লাস তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদের ধর্মীয় নৈতিক শিক্ষা দেওয়ার জন্য এবং ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য এবং মানবতা শিক্ষায় আমাদের এই কার্যক্রম আমরা এটা পুরস্কার বিতরণে জানুয়ারিতে শুরু করতে যাচ্ছি এবং বৃহত্তর আকারে আমরা ১০ জনকে গোল্ড মেডেল সহ এবং আমরা ৮০ জন সহ আমরা বিভিন্ন গ্রেডে বৃত্তি দিচ্ছি। এবং আমাদের এই বৃত্তি পরীক্ষায় শুধু বৃত্তি পরীক্ষায় আমাদের প্রাজ্ঞ ব্যক্তিবর্গ এবং বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টি এবং রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী অফিসার সহ এবং মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান সহ আমাদের এই অনুষ্ঠানের গেস্ট হিসেবে এসেছেন এবং আমাদের পরীক্ষা ইতিমধ্যে সফল হয়েছেন এবং শিক্ষার্থীদের মধ্যে শতভাগ উপস্থিতির সংখ্যা দেখা যাচ্ছে। ধন্যবাদ।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, Rangunia 24।